আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 24 অক্টোবর 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। আমরা Sonali classic hybrid, super hybrid, মিশরীয় ফাওমি, টাইগার, দেশি এই বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। যাই হোক, সোনালির বাচ্চার যে বাজারটা গত কয়েকদিনের চেয়ে কিন্তু কিছুটা হলেও কমেছে। আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে শুক্রবার হ্যাচিং না থাকার কারণে বাচ্চার বাজার ওইভাবে নির্ধারণ করা হয়নি। তবে গতকালকের যে বাজারটা আজকে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আগামীকাল আবার নতুন বাজার নির্ধারণ হবে আজকে রাত 9টায়। আপনারা রাত 9টায় কল দিলে ইনশাল্লাহ আগামীকালের যারা বাচ্চা নেবেন তারা রাত 9টায় কল দিলে বাচ্চার বুকিংটা নেওয়া হবে ইনশাল্লাহ। আর একটি কথা বলবো, যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন তারা রেগুলার প্রাইজের চেয়ে 6 টাকা বেশি পড়বে। যারা আপনার মিশরীয় ফার্মের ডেকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইজের চেয়ে 6 টাকা বেশি পড়বে। রেগুলার প্রাইসটা গতকালকে যেটা ছিল সেটা হলো সোনালিটা ছিল 35-36 টাকা, ক্লাসিকটা 37 টাকা, 36 টাকা 37 টাকা, হাইব্রিডটা ছিল 43 টাকা, সুপার হাইব্রিডটা ছিল 46-47 টাকা, মিশরীয় ফার্মিটা ছিল 37 টাকা, টাইগার কালার বাট এটা ছিল 54-55 টাকা, দেশি মুরগির বাচ্চা 46-47 টাকায় বিক্রি হচ্ছিল। এখন আপনাদের ব্রয়লারের বাচ্চার যে দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা 43 থেকে 45 টাকায় বিক্রি হচ্ছিল। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা 44 থেকে 46 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 44 থেকে 46 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 43 থেকে 45 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 43 থেকে 45 টাকায় বিক্রি হচ্ছিল। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছিল। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছিল। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছিল। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছিল। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছিল। RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 42 থেকে 44 টাকা বিক্রি হচ্ছিল। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছিল। 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছিল। ইয়ন কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছিল।
নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছিল। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছিল। যাই হোক, রেডি মুরগির যে বাজার আপডেটটা, আলহামদুলিল্লাহ রেডি মুরগির বাজার আপডেট বাজারটা কিছুটা হলেও কিন্তু বৃদ্ধি। আপনারা বাজার যাচাই বাছাই করে দেখে শুনে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছিল 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছিল 240 থেকে 245 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছিল 137 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছিল 245 থেকে 250 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছিল 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছিল 230 থেকে 235 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছিল 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছিল 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছিল 137 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা।